আজ একটা বাংলাদেশের অন্যতম একটা কবুতর দেখাবো। এই কবুতরটা হচ্ছে এসপি ইমামুর রশিদ স্যারের যে চোখলুদ নেপালি কবুতর, তার ডিরেক্ট একটা মাদি কবুতর। এই কবুতরটা ছিল হচ্ছে এসপি ইমামুর রশিদ স্যারের। তো এই কবুতরটা বাংলাদেশের একজন লিজেন্ড কবুতর পালক জনাব জাকির মল্লিক ভাই, তার সংগ্রহ করা ছিল। এই কবুতরটা 2 লক্ষ টাকা দিয়ে এসপি ইমামুর রশিদ স্যারের কাছ থেকে কিনে একটা মাদি কবুতর, তার নেপালি চোখলুদের ডিরেক্ট একটা মাদি কবুতর, এবং এটা এসপি ইমামুর রশিদ স্যার নিজেও বলছে। তো এই কবুতরটা পরবর্তীতে সজীব ভাই কালেক্ট করে। আসলে শখ যে কী জিনিস এরা আসলে এইখানেই বোঝা যায় যে এত দামি একটা কবুতর। এই কবুতরটা তৎকালীন সময় সর্বোচ্চ রেকর্ড টাকা দিয়ে কবুতরটা কেনা ছিল, জাকির মল্লিক ভাইয়ের 2 লক্ষ টাকা।
অনেক জনপ্রিয় একটা কবুতর।
তো একটা মাদি কবুতর। তো কবুতরটা আমরা এখন শখ করাবো। ক্যামেরাটা নিয়ে আসেন। কবুতরের চোখ, কবুতরের পাখ, কবুতরের পাকটা আসলে মানে এখনকার সময় পাকিস্তানি কবুতরের কোনো অংশে এই কবুতরের পাখে মানে কমতি আমি আসলে আমার চোখে বাঁধে নাই। আপনারা নিজেরাও কবুতরের পাকটা দেখেন, মাশাআল্লাহ। এই যে টোটাল কবুতরটা না, এই যে কবুতরটা পা, টোটাল কবুতরটা মাশাআল্লাহ।